শোন সবাই, দেখ আমাদের সিলেবাসে কি কি আছে, পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত, তাই তো? তাহলে পরিবৃত্ত কি আর অন্তর্বৃত্ত কি জিনিসটা একটুখানি বলে দিই আমি ছোট্ট করে। দে একটা রুল পেন্সিল দে। দেখ পরিবৃত্ত হচ্ছে, এখানে একটা ছোট্ট ছবি আঁকছি, একটা ত্রিভুজ আছে, তাহলে ত্রিভুজের এই চারিপাশে এইভাবে যদি একটা বৃত্ত আঁকতে হয় তাহলে সেটা হচ্ছে পরিবৃত্ত। আর অন্তর্বৃত্তকের অন্তর মানে কি? ভিতরে। কথা বল, কোনো অসুবিধা নেই, আরে এটা তোরাই দেখবি। তাহলে অন্তর্বৃত্ত মানে কি? ভিতরে একটা বৃত্ত, ঠিক আছে? তাহলে প্রসেসটা আমি এখানে বলছি, তারপর আমি একবার দেখাবো, বাড়িতে প্র্যাকটিস করবি, হয়ে যাবে। পরিবৃত্তের ক্ষেত্রে ভালো করে লক্ষ্য করবি, পরিবৃত্তের ক্ষেত্রে কি হয়, এই ত্রিভুজ আছে, তাহলে যে কোনো দুটো বাহু হয় বা এই বাহু আর না হলে এই বাহু, দুটো বাহুর অর্ধেক করবি। ধর এইভাবে অর্ধেকের চেয়ে বেশি মাপ নে, শুনে নে, এখন প্রসেসটা শিখে নে, একবার করাবো বুঝতে পেরে যাবি। অর্ধেক কীভাবে করে, একটা সরলরেখা অর্ধেকের চেয়ে বেশি মাপ নেবো এইভাবে কম্পাসের সাহায্যে, এখানে একটা কাটবো, এখানে একটা কাটবো, ঠিক এ পাশে বসিয়ে এপাশে একটা, এপাশে একটা। তাহলে এইটা মিলিয়ে দিলে কী হবে, যদি এইভাবে মিলিয়ে দিই এটার অর্ধেক হয়ে গেল মোটামুটিভাবে।
তারপরে মাঝখানে বসে ওটা বৃত্তাকার।
তাহলে এখনও হয়নি, যে কোনো একটা আর একটা, দুটো বলেছি বাহু, তাহলে এই বাহুটা বা এই বাহুটা, আমি এই বাহুটা নিচ্ছি, তাহলে এই বাহুটার সেম কনসেপ্ট, অর্ধেকের চেয়ে এইভাবে বেশি মাপ নেব, দিয়ে এ পাশে একটা কাটবো, এখানে দাগ করলো, এখানে একটা কাটলাম, ঠিক এ পাশে বসিয়ে কাটবো, তাহলে এইরকম একটা রেখা হবে, হবে তো?
হুম।
এটা আমরা আগে ছোটোবেলায় শিখেছি। তাহলে এই দুটো রেখা যে দুটো হচ্ছে কি করছে, বাহুর সমদ্বিখণ্ডক করছে, লম্ব সমদ্বিখণ্ডক যেটাকে বলে, যে বিন্দুতে মিশলো সেটাই কি হলো তোর পরিকেন্দ্র। অর্থাৎ এই যে পরিবৃত্ত যেটা আছে না, সেই বৃত্তর কেন্দ্রটা হবে ওখানে। তাহলে সেটা কি করব, এবার এখানে এই পরি কেন্দ্র থেকে আমরা যে কোনো শীর্ষের একটা বিন্দু পর্যন্ত মাপ নেব, ঠিক আছে? ধর এইটুকুনি মাপ নিলাম, মাপ নেওয়ার পর একটা বৃত্ত যদি আঁকি তাহলে পুরো ঠিক এইরকমভাবেই হবে, হতে বাধ্য, ঠিক আছে? এটা হলো আমার কি, বাহুর সমদ্বিখণ্ডক করে, যে কোনো দুটো বাহুর সমদ্বিখণ্ডক করে তাহলে কি পাবো আমরা, পরিকেন্দ্র পাবো। পরিকেন্দ্র থেকে আঁকলেই হয়ে গেল। পরিবৃত্ত খুব ইজি। অন্তর্বৃত্ত ছোট্ট করে বলছি, ঠিক আছে? মাথায় থাকলে ভালো, না থাকলে আবার পরে শেখাবো। এটাই কি করেছি, বাহু সমদ্বিখণ্ডক করেছি, অন্তর্বৃত্ত হচ্ছে কোণের সমদ্বিখণ্ডক করবো। কিভাবে, ধর ত্রিভুজ আছে, এইভাবে মাপ নিয়ে এভাবে এভাবে কোণ আঁকলাম সমদ্বিখণ্ডক, তাহলে এখানে একটা চাপ নিয়ে এখানে বসিয়ে এরম কাটতে হয়, এরম কাটতে হয়, যাই হোক যেটা আসবে সেখান থেকে একটা লম্ব টানতে হয়, ঠিক আছে? সেই লম্বটাই হবে কি তোর অন্তঃকেন্দ্র, ঠিক আছে?
নে এইদিকে মনোযোগ দেবার। তাহলে এবার আঁকা যাক। হ্যাঁ, তাহলে র্যান্ডাম ত্রিভুজ আঁকছি। পরবর্তী সময় এখানে বিভিন্ন ভ্যারিয়েশন থাকবে, কি ত্রিভুজ মাপ দিয়ে দেবে, ঠিক আছে, মাপ দিলে ত্রিভুজ আঁকতে হবে, দুটো বাহু একটা কোণ, বা তিনটেই বাহু থাকলো, বা এমন থাকবে যে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ থাকবে। তাহলে যে কোনো যে কোনো ভ্যারিয়েশন হতে পারে। তাহলে আমরা করছি কি, যে কোনো র্যান্ডাম একটা ত্রিভুজ এঁকে আমরা শিখি, আমি শিখিয়ে দিচ্ছি, ওখানে যা আছে তার পরবর্তী আমরা সময় প্র্যাকটিস করব। আর বলে রাখি, পরিবৃত্ত আর অন্তর্বৃত্তর মধ্যে পরিবৃত্তটা খুবই সহজ, অন্তর্বৃত্ত কি বলতে একটু যদি মানে তুই যদি মাপে একটু ভুলভাল করিস একটু ভুলের চান্স থাকে। এর জন্য একটা ফাঁকিবাজি পদ্ধতি আছে সেটা মেলানোর জন্য, ঠিক আছে, সেটা পরে, আগে জেনুইন প্রসেস শিখি, তারপরে দেখা যাবে ওটা। তাহলে এই ত্রিভুজ ঠিকঠাক আছে। তাহলে কি বলেছিলাম আমি, বাহুর যে কোনো দুটো বাহুর কি করব, লম্ব সমদ্বিখণ্ডক টানবো। ছোট রুল আছে রে, দে তোকে, দরজাটা টেনে দিয়ে আয়।
দরজাটা বন্ধ।
ঠিক আছে, আর আটকে দিস না আবার, বাবা আছে, ঠিক আছে, ও বাবা তার আছে। শোন এই দেখ, আর যখনই এই সমস্ত জিনিস করবি যাতে প্রপার আলো থাকে, এটা তো আমাদের যাতে মাথায় রাখতে হবে। আর একটুখানি এইভাবে, ঠিক আছে, নিচু হয়ে এই যে বিন্দুটা যাতে একটু ঠিকঠাক করে করিস, আবার এমন চাপ দিস না যাতে একদম ভেদ হয়ে গেল, ঠিক আছে।
খাতাটা ছিঁড়ে যাবে আমার।
তাহলে কি বলেছি, বাহুর কি করতে হবে, সমদ্বিখণ্ডক করতে হবে, যে কোনো দুটো বাহু। আমি র্যান্ডাম নিচ্ছি, নিচের বাহুটা নিচ্ছি ভূমিটা, তাহলে অর্ধেকের চেয়ে বেশি মাপ, ছোটোবেলায় কিন্তু শিখেছি অর্ধেকের চেয়ে বেশি মাপ, দেখে নে। তাহলে এদিকে কাটলাম একটা, এদিকে কাটলাম একটা, তাহলে মাপ যদি নড়ে তাহলে ভুল হয়ে গেল। এবার এটাই কোথায় বসাবো, এখানে, দেখি তো, ঠিক আছে। এভাবে বসানোর পরে কাটলাম, এখানেও কাটলাম, তাহলে দুটো ক্রস সেকশন হয়েছে তো, ক্রস হয়েছে। তাহলে এইটা যদি মিলিয়ে দিই আমরা, মিলিয়ে দিলে কি পাবো, এই বাহুটার অর্ধেক হবেই হবে, ঠিক আছে।
এই বাহুটার
তাহলে এটা মিলিয়ে দিই এবার। এবার মেলানোর সময় একটা জিনিস সাবধানে রাখবি তোরা, মনে রাখবি, আগে বিন্দু করবি তারপরে স্কেল বসাবি, নাহলে অনেকে এভাবে করে এভাবে করে দেয়, দাগ টেনে দেয়, সেটাই ভুল হয়ে যায়। ঠিক আছে? তাহলে করলাম কি, একদম পুরো এভাবে বিন্দু দিলাম। বিন্দু দেওয়ার পরে দেখে নে, এইভাবে পুরো স্কেল নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখ মোটামুটি চোখের আন্দাজে আমরা এটার সাথে একটুখানি মিলাবো, তারপরে কি এইভাবে দিলাম। ঠিক আছে? তাহলে বিন্দু বসিয়ে নিলাম, স্কেল বসানো হয়ে গেছে, এবার দাগ টানবো, ব্যাস এইভাবে পুরোপুরি একদম পারফেক্ট হলো এটা। এবার আমরা স্কেল নিয়ে আমরা দেখতেও পারি যেটা দেখ অর্ধেকই হলো। তারপরে কি করতে হবে, যে কোনো দুটো বাহু বলেছি, এই বাহুটার অর্ধেক করি, তাহলে একই গল্প, অর্ধেকের চেয়ে বেশি চোখের আন্দাজে, এমন একদম পুরো ইয়ে দরকার নেই, স্কেল কম্পাস মেপে আঁকছি। দেখ মোটামুটি মনে হচ্ছে না এই জায়গায় হবে, আমি বড় করে নিয়ে নিচ্ছি, অর্ধেকের চেয়ে বেশি আছে, ব্যাস।
মাপ নিলে দাদা?
হ্যাঁ, এই এই বাহুটা আছে না, এই বাহুটার অর্ধেকের চেয়ে বেশি মাপ নিতে হবে।
কোনটার মাপ নিলে? হ্যাঁ।
অর্ধেক কোনখানে মনে হচ্ছে, এইখানটাই মনে হচ্ছে।
যেমন একটা মাপ নিলে।
হ্যাঁ, যেমন তেমন একটা মাপ নিতে হবে, কিন্তু কি যাতে একদম অবশ্যই যেন বেশি হয়। তাহলে এই পাশে কাটলাম, এই পাশে কাটলাম। এবার তোরা না যত প্র্যাকটিস করবি, প্র্যাকটিস করতে করতে বুঝতে পারবি যে পুরো আঁকতে হয় না, একদম এইরকম করবি, কাটবি, দেখবি ওইখানে চলে আসবে। ঠিক আছে? তাহলে দুটো মিলে গেল।
এই দেখো কেউ তোর পায়ে দুটো লাথি দিয়েছে। জ্যান্ত আছে কিন্তু।
দেখ সেম, নে নে মৌমাছি না, এদিকে দেখ, এই বিন্দু।
পা দেখ, পা দেখ।
এবার এখানটায় আমি মোটামুটি চোখের আন্দাজে সমান করে দাগ টানার মতো করব, তারপর বিন্দু দিয়ে নেব। হ্যাঁ, স্কেল ঠিকঠাক বসানো আছে, এবার দাগ টেনে দে। ঠিক আছে? এবার আমি কি বলেছি, লম্ব সমদ্বিখণ্ডকটা দুটো যেখানে মিশবে সেটা কি হবে, পরিকেন্দ্র। তার মানে যে বৃত্ত আঁকবো তার কি কেন্দ্র হবে। ধর কোনো কারণে কোনো কোনো জায়গায় দেখা গেল কোনো কারণে মিলল না দুটো বাহু, তাহলে কি করতে হবে, দাগ বেশি টানে টেনে দিতে হবে, বাড়িয়ে দিতে হবে, কোনো অসুবিধা নেই। তোর যদি মনে হয় যে আমার এখানে মিলছে না, তাহলে আমি এই পর্যন্ত বাড়িয়েও দিতে পারি, কোনো ব্যাপার নেই। তাহলে এবার দেখি তো কতটা ঠিক করেছি ভুল করেছি। আমি কি বলেছি, যে কোনো একটা জায়গায় মাপ নেব। তাহলে বিন্দু ঠিকঠাক রাখলাম, রাখার পরে দেখ তো মিলেছে,
হুম।
আসছে
হুম।
আসছে, দেখলি তো কত সুন্দর চলে আসলো। তাহলে একটা
আচ্ছা।
তাহলে এটা আমার কি হয়ে গেল? পরিবৃত্ত হয়ে গেল, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছিস প্রসেস। এইবার কি এখানে ভ্যারিয়েশন দিতে পারে এটাই যে কি ত্রিভুজের বিভিন্ন ভেদ দিয়ে দিল, যে হয়ে গেল মানে সমবাহু ত্রিভুজ দিয়ে দিল কোনো সময়, সমদ্বিবাহু দিয়ে দিল কোনো সময়, কোনো সময় বিষমবাহু, তিনটে হলো। আর চতুর্থ কেস কি হতে পারে? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজটা খুব গুরুত্বপূর্ণ। সমকোণী ত্রিভুজ যখন করব তখন দেখব যে কি যে আমার পরিকেন্দ্রটা সবসময় কি হবে, অতিভুজের ওপরে ওপরে হবে।
নাম বলে
সমকোণী সমদ্বিবাহুর ক্ষেত্রে তো হবেই হবে, ঠিক আছে? তাহলে প্রসেস বুঝেছিস।
নাম দেবো।
এইবার কি নাম দিতে হবে, একটা তো কিছু লিখতে হবে। তাহলে এ বি সি যে কোনো একটা নাম দিয়ে দে। আর কি দিতে পারিস? এটা ও দিয়ে দিলাম, এটা পি কিউ, এটা আর এস। এ থেকে জেড পর্যন্ত যে কোনো নামই দেওয়া যায়, ঠিক আছে? এবার আমরা সাধারণত কি দিই? এ বি সি দিয়ে ত্রিভুজ দিই, আর ও দিয়ে কেন্দ্র দিই সাধারণত। এটা কোনো যে ফিক্স কোনো রুলস নেই, ঠিক আছে? তাহলে এখানে তলায় একটা জিনিস লাইন লিখতে হবে, কি লিখবো? এবিসি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কিত হলো, ঠিক আছে? ব্যাস এইটুকুনি। মাধ্যমিকে প্রতি বছর দুটো উপপাদ্য সরি সম্পাদ্য আসে, তার মধ্যে একটা করতে হয়। মানে দেখা গিয়েছে প্রতি বছরে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, একবার পরিবৃত্ত একবার অন্তর্বৃত্ত, একবার পরিবৃত্ত একবার অন্তর্বৃত্ত, এটা থাকেই।
আগের বার কি এসছে?
এই বছরে কি এসছে আমাদের দেখতে হবে, ঠিক আছে? একটুখানি কোশ্চেন ঘাট দেখতে পেরে যাবি, জানবি যে একটা শিওর, তবে এইটুকুনি কনফার্ম না, ঠিক আছে? এর সাথে সাথে আমাদের আর কি কি আছে, বৃত্তের স্পর্শক আছে, সেটা আঁকতে হবে, আর রুট একুশের মান ওগুলা করতে হবে, ঠিক আছে? এই সবাই বুঝতে পেরেছিস? কারোর কোনো কোশ্চেন থাকলে বল এখানে।